দীর্ঘদিন হারাম রিলেশন করে আপনি যেই মেয়েটাকে বা ছেলেটাকে বিয়ে করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক ওই মেয়েটাকে বা ছেলেটাকে আপনার তকদিরে নির্ধারণ করে রেখেছিলেন আপনাকে সৃষ্টি করার হাজার হাজার বছর পূর্বেই। অথচ আপনি আপনার রবের উপর ভরসা না করে, দোয়া না করে, তকদিরের উপর বিশ্বাস না রেখে, ধৈর্য অবলম্বন না করে তাকে গ্রহণ করলেন হারামভাবে। আপনি যদি হারাম রিলেশন না করে বিয়ে নাও করতেন, তবু আপনার রবের নির্ধারিত ওই ছেলে বা মেয়ের সাথেই আপনার বিয়ে হতো। ঠিক এখানেই রয়েছে আল্লাহর ইবাদত, এটাই আল্লাহর পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক এই ইবাদতগুলোর জন্যই আমাদেরকে সৃষ্টি করেছেন। আর এই জায়গাতেই রয়েছে শয়তানের অক্লান্ত পরিশ্রম। কাউকে দেখে ভালো লাগা, তারপর তাকে নিজের জন্য চাওয়া, তার সাথে হারাম রিলেশনে যাওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করা, শত ত্যাগ তিতিক্ষা, বাধা বিপত্তি, ঝড় ঝঞ্ঝা অতিক্রম করে অবশেষে তাকে বিয়ে করা এবং সফল হওয়া। এটা শুধু আপনারই সফলতা নয়, ইবলিসেরও সফলতা। এগুলো শুধু আপনার পরিশ্রমেরই ফসল নয়, এর পেছনে ইবলিসেরও রয়েছে অসীম অবদান। যেই মানুষটার সাথে এখন আপনি হারাম সম্পর্কে লিপ্ত আছেন, তাকে যদি আপনি আল্লাহর উপর ভরসা রেখে, আল্লাহকে ভয় করে, তকদিরের উপর বিশ্বাস রেখে ত্যাগ করেন এবং ধৈর্য অবলম্বন করেন, আর আল্লাহ যদি সেই মানুষটাকে আপনার জন্যই নির্ধারণ করে থাকেন, তাহলে তো তাকে আপনি হালালভাবেই পাবেন। আর যদি নাই বা পান, তাহলে ধরে নিবেন সে অন্য কারো জন্য নির্ধারিত ছিল। তাই এমন কেউ থেকে থাকলে তাকে না বলাটা আপনার জন্য উত্তম সিদ্ধান্ত। আপনার রব যাকে আপনার জন্য সৃষ্টি করেছেন, তাকে পাওয়ার জন্য আপনাকে যুদ্ধ করতে হবে না। সময় হলে সে ঠিকই চলে আসবে আপনার কাছে। জীবনসঙ্গী আপনি হালাল অথবা হারাম যেভাবেই গ্রহণ করুন না কেন, আপনি কেবল তাকেই পাবেন যাকে আপনার জন্য আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। হালাল নাকি হারাম, একটা পথ শুধু জান্নাত পর্যন্ত বিস্তৃত, আর অন্যটা সংকুচিত জাহান্নাম পর্যন্ত।